আসসালামু আলাইকুম। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার মিউটেশন সিস্টেম টু পয়েন্ট ওয়ানের অ্যাক্টিভিটিসগুলো এই ভিডিও টিউটোরিয়ালটিতে দেখাবো। আশা করছি এই ভিডিও টিউটোরিয়ালটি দেখে আপনি খুব সহজে একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এবং ইউনিয়ন ভূমি উপকারী সহকারী কর্মকর্তাগণ যারা আছেন তারা আপনাদের মিউটেশন সিস্টেম টু পয়েন্ট ওয়ানে কাজ করতে পারবেন। তো আমরা শুরু করি।
আচ্ছা, এখান থেকে সর্বপ্রথম একজন ইউএলও সাহেবের কার্যক্রম শুরু হবে, সেটা হচ্ছে আবেদনের পূর্ণাঙ্গতা ও দলিল সঠিকতা যাচাই। এখান থেকে এখানে সর্বপ্রথম যেটি বলা হচ্ছে, আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য, কাগজপত্র, দলিল সহ পূর্ণাঙ্গভাবে পাওয়া গিয়েছে কিনা সেই তথ্যগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। যদি আপনি মনে করেন যে কোনো তথ্য পূর্ণাঙ্গভাবে পাওয়া যায় নাই, তাহলে সেক্ষেত্রে আপনারা কি পাওয়া যায় নাই যদি না লেখেন তাহলে এখানে সিলেক্ট করে দিতে পারবেন কি পাওয়া যায় নাই। এর বাইরেও যদি কোনো কিছু থাকে তাহলে অন্য ডকুমেন্টস যদি থাকে আপনি এখানে লিখে দিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু বলা হচ্ছে যে আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য, মানে এই আবেদনটা প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনার কি তথ্য প্রয়োজন সেটা কিন্তু বোঝানো হয়েছে। আপনারা আবার মনে করেন না যে এটা সকল তথ্য প্রয়োজন, ঠিক আছে। এজন্য এটা আপনার ওইভাবে স্পেসিফিক করে যে আপনি চেকবক্সে সিলেক্ট করবেন যে এই তথ্যটা পাওয়া যায় না। সাপোজ এই দুইটা তথ্য যে আবেদনটা প্রসেস করছেন এই দুইটা তথ্য পাওয়া যায় না, এখান থেকে হালনাগাদের জন্য নাগরিকের কাছে প্রেরণ করে করে দিবেন। যদি কোনো তথ্য খুঁজে না পাওয়া যায় বা অসম্পূর্ণ থাকে তাহলে আপনি নাগরিকের কাছে হালনাগাদের জন্য পাঠিয়ে দিবেন। নাগরিক সাত দিন, সাত কর্মদিবস না কিন্তু সাত দিন সময় পাবে এই তথ্যটা হালনাগাদ করে পাঠানোর জন্য, এবং নাগরিক একটা এস এম এস পাবে। নাগরিক সাত দিনের মধ্যে যদি এই আবেদনটা আপডেট করে আবার পাঠায় তখন আপনারা এটা এটা হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন, আপনারা আপনাদের ডেস্কে চলে আসবে, আপনারা আবার প্রসেস সম্পন্ন করতে পারবেন। যদি নাগরিক এই তথ্য না পাঠায় তাহলে আপনারা এটা অটোমেটিক্যালি আপনাদের কাছে আসবে এবং আপনারা এটাও দেখতেও পারবেন না, ওপেন করতে পারবেন না। অটোমেটিক এখান থেকে একটা নামঞ্জুরের প্রতিবেদন চলে যাবে, ঠিক আছে। নামঞ্জুরের নামঞ্জুরের প্রতিবেদন চলে যাবে, নামঞ্জুর নামঞ্জুরের প্রতিবেদন এসিলেন মহোদয়ের কাছে এখান থেকে চলে যাবে। এবং হচ্ছে সেখানে লেখা থাকবে যে আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য, এই যে তথ্যটা সিলেক্ট করবেন সেটা না পাওয়া যায় আবেদনটি নামঞ্জুর করা। আপনি যদি মনে করেন যে নাগরিকের কাছে দিবেন না, সংরক্ষণ ও পরবর্তী দিবেন, সেক্ষেত্রে আপনি নামঞ্জুরের প্রস্তাব নিজেই দিতে পারেন, দিয়ে আপনি নামঞ্জুর করে দিতে পারবেন। যদি আপনি বলেন আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য বা কাগজপত্র পূর্ণাঙ্গভাবে পাওয়া গিয়েছে তাহলে আপনি হ্যাঁ দিবেন। আবেদনের সাথে প্রদানকৃত সংযুক্তি সমূহ স্পষ্ট বা পঠনযোগ্য কিনা, এখানে যে সংযুক্তিগুলো দিবে সেগুলো আপনি সবগুলো দেখতে পারবেন এবং এখানে আপনি বলবেন যে এটা অস্পষ্ট বা স্পষ্ট। যদি আপনি বলেন অস্পষ্ট তাহলে এটা হালনাগাদের জন্য নাগরিকের কাছে প্রেরণ করে দিবেন। নাগরিক এটা সাত দিনের মধ্যে যদি সম্পন্ন করে আপনার কাছে না পাঠায় তাহলে আপনার এখান থেকে এটা প্রস্তাব প্রতিবেদন চলে যাবে এই প্রেসিডেন্ট মহোদয় বরাবর। আবেদনের সাথে প্রদানকৃত সংযুক্তি সমূহ স্পষ্ট বা পঠনযোগ্য, আবেদনের সাথে যে সংযুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলো অস্পষ্ট। ঠিক আছে, আপনি এটা বলবেন সঠিক, দেন আপনার তিন নম্বর প্রশ্ন আসবে। আগত খতিয়ান বা হোল্ডিং এ আবেদনটি বিবেচনার জন্য যথেষ্ট পরিমাণ জমি আছে কিনা, আপনি যদি বলেন না তাহলে হচ্ছে যে আপনি এখানে লিখে দিতে। অনেক সময় দেখা যায় নাগরিক আবেদন সাবমিট করেছে দশ শতক, আপনি আবেদনের প্রস্তাব দিতে যাচ্ছেন আট শতক, কিন্তু নাগরিক সেটা নাও নিতে পারে বা আপনি নামঞ্জুর করেন, কিন্তু আপনি এখানে লিখে দিবেন যে আপনি দশ শতকের জন্য আবেদন সাবমিট করেছেন, কিন্তু খতিয়ান ও হোল্ডিং বিবেচনার সময় আপনার এখানে দেখা যায় যে আপনি আট শতকের বেশি পাবেন না। যদি আপনি আট শতক নিতে চান তাহলে আপনি এটা আবার আপডেট করে পাঠান, ঠিক আছে, সেটা আপনি নাগরিকের কাছে পাঠিয়ে দিতে পারেন। যদি নাগরিক নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না পাঠায়, সাবমিট করে না পাঠায়, তাহলে আপনার এখান থেকে একটা প্রস্তাব চলে, একটা প্রতিবেদন চলে যাবে নামঞ্জুরের, অটোমেটিক্যালি সিস্টেম জেনারেটেড। সেটা খতিয়ান ও হোল্ডিং এ আবেদন বিবেচনার জন্য যথেষ্ট পরিমাণ ভূমি না থাকায় আবেদনটি আহ নামঞ্জুর করা যেতে পারে। এরপরে যেটা আছে যে আবেদনকৃত ভূমি ক তালিকাভুক্ত বা অর্পিত সম্পত্তি কিনা হ্যাঁ অথবা না উল্লেখ করবেন। ঠিক আছে, আবেদনকৃত দাগ বা দাগ সমূহের শতভাগ খাস কিনা সেটা এখানে উল্লেখ করবেন হ্যাঁ অথবা না। আবেদনকৃত দাগ বা দাগ সমূহের ব্যক্তি মালিকানার সাথে সরকারি স্বার্থ সংশ্লিষ্ট জমি আছে কিনা, এই আবেদনটা যদি আপনি হ্যাঁ সিলেক্ট করেন তাহলে এই আবেদনটা এক্সিলেন্ট মহোদয় বড় হয়ে এটা চলে যাবে সার্ভেয়ার সাহেবের কাছে, সার্ভেয়ার সাহেবের কাছে যাবে, নতুবা সকল আবেদন সার্ভেয়ার সাহেবের কাছে যাবে না। তাহলে হ্যাঁ সিলেক্ট করে আপনার এখানে নির্দিষ্ট ইয়ে উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, আবেদনকৃত ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে,
আসসালামু আলাইকুম পারভেজ পারভেজ সাহেব। আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
জি আপনাদের আ- আপনাদের এ, জি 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 বলেন বলেন।
আমি এসিল- আমি এক মিনিট, এক মিনিট, একটু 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 বলে আমি এসিলেন্ট সিলেট মহানগর, আমি নিজে আজকে এখানে একটু কানেক্টেড।
জি
এখানে যে সরকারি স্বার্থের বিষয়ে আমার একটু অবজারভেশন আছে, হ্যাঁ।
জি
সরকারি স্বার্থের যে দেওয়ার পরে কানুনগোর কাছে যায়, কিন্তু দুইটা অপশন এখানে নাই, যার কারণে কিন্তু সঠিকভাবে প্রতিবেদনটা দেওয়া যায় না। একটা হচ্ছে দেবোত্তর সম্পত্তি, দেখেন, রিজিউম খাস, রিকুইজিশন, এই শব্দগুলো নেই, হ্যাঁ।
বলেন।
ধরেন সরকারি স্বার্থ আছে,
ওইটা আমাকে একটু ওইটা আমাকে একটু টেক্সট করে দিয়ে আমরা এখানে উল্লেখ করে দিই।
এখানে অ্যাড করে দিল, কারণ ওই দেখা গেছে দেবত্ব সম্পত্তি বা ওয়াক অফ এগুলো একটু থাকলে সরকারি স্বার্থ অন্য কিছু দিলে।
এখানে হ্যাঁ জি জি যেগুলো আছে সরকারি সংশ্লিষ্ট যেগুলো আছে, যদি আমার আমাকে একটু পাঠিয়ে দিয়ে।
আমি আপনাকে আমি আপনাকে টেস্ট করে দেবো।
জি জি জি, thank you thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু, ধন্যবাদ।
আচ্ছা, এখানে অন্যান্য এখানে কি অন্যান্য অপশন এড করা যায় না?
আহ, না না, আপনার সরকারি স্বার্থ সংশ্লিষ্ট যা আছে সবগুলো এখানে অ্যাড করে দিতে হবে কি, ঠিক আছে? যা আছে সেগুলো আমরা সব অ্যাড করে দিব। যেমন উনি স্যার বললেন যে এটা আহ, এটা হচ্ছে যে এটা জি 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 সেগুলো এখানে হ্যাঁ জি জি সেটা আমরা অ্যাড করে দিব।
রিজিউম খাস থাকে, রিকুইজিশন থাকে, ওয়াক অফ থাকে, দেবত্ব থাকে।
ঠিক আছে, আপনাদের কাছে যদি আরো কিছু থাকে সেগুলো আমাদের কাছে দিবেন, আমরা এখানে অ্যাড করে দিব।
Thank you.
তো এই দুইটা জিনিসই আসলে।
আচ্ছা, দিচ্ছি বা হচ্ছে দুইটা পার্টি সাথে ব্লেন্ড করে একটা ড্যাশবোর্ড, যেটা এলএলসি তে ফাইন্ডিং ছিল,
আচ্ছা, এখান থেকে হচ্ছে যে আবেদনকৃত দাগ বা দাগ সময় ব্যক্তি মালিকানার সাথে খাস, সেটা তো বললাম।
ফাইন্ডিং ড্যাশবোর্ডে চারটা পাঁচটা
এটা হচ্ছে যে আবেদন আবেদনের যে আবেদনকৃত ভূমি সংশ্লিষ্ট মৌজায় যদি জরিপ চলমান থাকে তাহলে সেই জরিপ চলাকালে সেই নিম্ন পর্যায়ের যে তর্জিক পর্যায়ের যে ইয়ে যেটা আছে, ন্যূনতম তর্জিক পর্যায়ের যে তথ্য সেটা, এটা জরিপ চলমান থাকলে সেটার ক্ষেত্রে প্রযোজ্য।
পারপাসের নাম্বার সহ যেগুলো ছেড়ে তারপরে পারফরমেন্স, তারপরে হচ্ছে টেকনিক্যাল একসাথে। এই এই দুইটা কিন্তু এক, ইউটিলাইজেশনটা এবং
নামজারি খতিয়ানে মন্তব্য কলামে বিশেষ কোনো শব্দাবলী যদি আপনি অ্যাড করতে চান তাহলে অন্যান্য অপশন দিয়ে এখানে লিখে দিতে পারেন।
দুইটা এক করে তারপরে যদি আপনি লেভেলটা রিকোয়ারমেন্ট করার পরে তারপরে এগুলাতে আসে সে অনুযায়ী
তবে দলিল নাম্বার, দলিলের তারিখ, তারপরে হচ্ছে যে আগত খতিয়ানের তথ্য, ব্যবহার ভিত্তিক শ্রেণী, এগুলো অটোমেটিক্যালি আপনার খতিয়ানের মন্তব্য কলামে যাবে।
এটা।
যদি নাগরিক বলে যে ফ্ল্যাট আছে, তাহলে ফ্ল্যাটের তথ্য যদি নাগরিক দিয়ে আবেদন সাবমিট করে সেটাও মন্তব্য কলামে চলে যাবে। তো সেটা হচ্ছে যে আপনাদের এটা এর বাইরেও যদি কোনো কিছু থাকে তাহলে এখানে অ্যাড করে। যৌথ মালিকানাধীন খতিয়ান বা উত্তরাধিকার সূত্রে আবেদনের ক্ষেত্রে অংশ বা হিস্সা, এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে যে খতিয়ানের যে অংশ যেটা থাকে, হিস্সা যেটা থাকে, সেই হিস্সাটা আপনার এখানে নাগরিক একটা দাবি করেছে এবং আপনি কতটুকু দিতে, মানে আপনার পেপার পেপারস বা আদার্স ডকুমেন্টস অনুযায়ী কতটুকু আপনি দিতে চান এবং হিস্সা অনুযায়ী কতটুকু জমি সেটা আপনার এখানে উল্লেখ করে দিতে হবে।
হ্যাঁ, ড্যাশবোর্ডটা মানে এক জায়গা এক জায়গাতে নিয়ে আসে, এলএসজি যেহেতু সব সাথে ইন্টিগ্রেটেড।
খতিয়ানের যে হিস্সা সেই অংশ। বিবেচ্য খতিয়ানের তথ্য এখানে দেওয়া হয়েছে, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, দাগে মোট জমির পরিমাণ কত, একটা দাগে তিনটা খতিয়ানে জমি থাকতে পারে, সেই মোট জমি কত সেটা এখানে উল্লেখ। প্রস্তাব বিবেচনার সময় দাগে মোট জমির পরিমাণ কত ছিল, আবেদনকৃত জমি যা করেছে, আর রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে আপনি প্রস্তাব দিতে পারবেন। যদিও আমি তিন নম্বর পয়েন্টে বলেছি যে আপনি যদি কোনো জমি কম থাকে সেক্ষেত্রে প্রস্তাব দেওয়ার সময় আপনি ওখানে নাগরিকের কাছে পাঠিয়ে দিবেন, তারপরেও আমরা এখানে সুযোগ রেখেছি আবেদন আহ আবেদনে কম বেশি জমি বিবেচনা করার জন্য, কিন্তু নাগরিক যে তথ্য যে যে জমি চেয়েছে তার বেশি আপনি এখানে প্রস্তাব দিতে।
না, এটা তো বুঝছি। আপ- আপনি বলতে যে একটা পার্টি মানে ম্যাট্রিক্স গুলা ওখানে অনেক অনেক বেশি আছে। দাদা, যেটা বললেন আর কি, যে সবারই পারফরমেন্স ম্যাট্রিক্স হয়ে যায়, অন্যের পঞ্চাশ হাজার এক ওগুলা থেকে আসলে বাছাই করতে হবে, ওইটাই মানে একটা, ওইগুলা
এটা কম কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আসবে যে আবেদনের সাথে
এই জিনিসগুলো ফাইনাল উড়ান।
এরপরে যেটা আছে যে সরেজমিন তদন্ত।
যেমন আমার কল সেন্টারের ড্যাশবোর্ড আছে, সেখানে সবগুলো আছে,
সরেজমিন তদন্ততে যে সময় যেটা আছে এটা আমরা উঠাই দিব, এটা থাকবে না, শুধু তারিখটা থাকবে, ঠিক আছে। তদন্ত সম্পাদনের সময় আবেদনকারী তার যথাযথ প্রতিনিধি উপস্থিত ছিল কিনা, বিবেচ্য আগত খতিয়ান আগত খতিয়ান যৌথ মালিকানাধীন হলে আহ অংশীদাররা কি উপস্থিত ছিল কিনা এই বিষয়ে, আবেদনকৃত ভূমি কিভাবে ব্যবহৃত হচ্ছে, ব্যবহার ভিত্তিক শ্রেণী যেটা আছে সেটা এখানে উল্লেখ করতে হবে।
সবগুলা বাছাই একটা যেমন কতগুলো।
আবেদনকৃত ভূমিতে আবেদনকারীর দখল কিরূপ সেটা এখানে উল্লেখ করতে হবে। রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে তো আপনি দশ শতক দিয়েছেন, কিন্তু প্রকৃত দখলে কতটুকু সেটা আপনি এখানে উল্লেখ করতে হবে। যদি কোনো কিছু মন্তব্য লিখতে চান লিখতে পারেন। যৌথ মালিকানাধীন খতিয়ানের জমি অথবা উত্তরাধিকার সূত্রে মিউটেশন আবেদনের ক্ষেত্রে আবেদনকারী প্রযোজ্য অংশ হিস্সা রেজিস্ট্রিকৃত বন্টননামা অনুযায়ী প্রাপ্য কিনা, সে অনুসারে দখলে আছে কিনা সে বিষয়টা আপনি এখানে উল্লেখ করবেন। ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টের অনুকূলে প্রাপ্ত জমি ব্যতীত অন্য সকল ক্ষেত্রে আবেদনকৃত জমিতে আবেদনকারীর দখল চিহ্নিত বিভক্ত করা হয়েছে কিনা সেটা এখানে বলবেন। বিবেচ্য জমি নিয়ে কোনো দেওয়ানি মোকদ্দমা বা আদালতের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেটা আপনি এখানে উল্লেখ করবেন। এখানে আমরা আগত আবেদনের পূর্ণাঙ্গতা, দালিক সঠিকতা যাচাই এবং সরেজমিন তদন্তে আপনাদের কাছে হয়তো মনে হতে পারে অনেক তথ্য এখানে নিয়ে চলে আসছি, কিন্তু এগুলো আপনারা ম্যানুয়ালি মিউটেশন বা মিউটেশন সিস্টেম ওয়ান পয়েন্ট জিরোতে এগুলো আপনারা প্রস্তাব দিতেন, আপনারা একটা প্যারাগ্রাফ আকারে লিখে দিতেন, টোটাল একটা হিস্ট্রি লিখে দিতেন সহকারী কমিশনার ভূমি মহোদয়কে। ওই হিস্ট্রি দেখে সারাংশ বের করতে হইতো, ঠিক আছে, সারাংশ বের করে ওনার সিদ্ধান্ত নিতে হতো। আমরা সেই প্রশ্নগুলোকে আলাদা আলাদা করে ভাগ করে এখানে অ্যাড করে দিয়েছি, যেন সহকারী কমিশনার ভূমি মহোদয় ওনারা এক নজরে এটা দেখে নিতে পারেন যে আসলে কি প্রস্তাব আপনি দিতে দিয়েছেন। এটা সংরক্ষণ ও পরবর্তী অপশনে গেলে আমাদের এখানে হস্তান্তর বৃত্তান্ত, আগত খতিয়ানের তথ্য, হোল্ডিং সমন্বয়, এই তিনটা তথ্য এখানে চলে আসছে। এই তিনটা বিষয়ে আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ দিয়ে আপনাদেরকে শুনতে হবে এবং বুঝতে হবে। এই তিনটা বিষয় আপনাদের কাছে নতুন, কিন্তু এটা সিস্টেমে বা আইনগতভাবে এটা কোনোভাবে নতুন না, পুরান জিনিস। একটা হচ্ছে যে হস্তান্তর বৃত্তান্ত। হস্তান্তর বৃত্তান্ত আমরা যেটা করছি যে ইতোমধ্যে আপনারা যখন mutation system one point zero, two point zero বা ম্যানুয়াল মিউটেশন সিস্টেমে যখন আপনারা কাজ করেছেন, তখন সর্বশেষ রেকর্ড থেকে যে ব্যক্তি নামজারির আবেদন সাবমিট করেছে, এটা আপনার এরকম, এটা আপনার ধারাবাহিকতা মিলায় তারপরে প্রস্তাব দেয়। কিন্তু ওইটা প্রস্তাব দেওয়ার পরে ওইটা কি করেন আপনি ফেলে দেন পরবর্তীতে, কারণ সিস্টেমে ইনক্লুড করার সুযোগ ছিল না। পরবর্তীতে যখন আবার ওই দাগ বা ওই খতিয়ানে মিউটেশন আবেদন করে আবার মিলান। তো এই জন্য আমরা এই হস্তান্তর বৃত্তান্তটা আমরা এখানে তৈরি করেছি। আপনি এখানে বলা হচ্ছে আগত খতিয়ান হতে সর্বশেষ জরিপ পর্যন্ত তথ্য প্রদান করে। যে যদি আর কেউ রেকর্ডিয়া খতিয়ান, আর এস খতিয়ান থেকে মিউটেশন আবেদন সাবমিট করে তাহলে তো তার এই অ্যাড করার প্রয়োজন নাই, কিন্তু যদি কেউ মিউটেশন আবেদন থেকে সাবমিট করে তাহলে এখানে বলা হচ্ছে আগত খতিয়ান, আগত খতিয়ান যদি মিউটেশন খতিয়ান হয় তাহলে এটা সর্বশেষ জরিপ পর্যন্ত তথ্য এখানে অ্যাড করতে হবে, হস্তান্তর বৃত্তান্ত অ্যাড করতে হবে।
হ্যাঁ, মুরাদ ভাইয়ের সাথে আমি একমত। হ্যাঁ, মুরাদ ভাই যেটা বললেন যে আপনার তো ড্যাশবোর্ড আছে, ঠিক আছে, এটাই আপনার ফিগমা।
তো এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে আমরা এখনো অপশনাল রেখেছি, তবে আগত খতিয়ান যেটা দিয়ে আবেদন করবে সেটা যেন হুবহু খতিয়ান হুবহু হচ্ছে সিস্টেমে থাকে।
এই এই ম্যাট্রিক্স গুলো বা এই ক্রাইটেরিয়া গুলো আপনারা দিলেন যে আমার এগুলো আছে, বা এটা হচ্ছে এগুলো আমার কোনটা আপনার বড় এটা বললেন। মানে সেন্সর গুলো এই জিনিসগুলো, যেমন এখানে ল্যাঙ্গুয়েজ আছে, প্রসেসর আছে, এই যে আরো ল্যাঙ্গুয়েজ আছে।
তো এখানে হচ্ছে যে যে খতিয়ানটা এখানে আছে ছয়শো আটাত্তর নাম্বার খতিয়ান, এখানে আবেদন, এখানে হচ্ছে যে এই যে খতিয়ানের তথ্যটা নাগরিক দিয়েছে, এখানে আপনি সম্পাদন বাটনে ক্লিক করবেন। সম্পাদন বাটনে ক্লিক করলে আপনার এখানে এমন তথ্য চলে আসবে। আসার পরে খুঁজুন বাটনে ক্লিক, খুঁজুন বাটনে ক্লিক করলে যদি যে খতিয়ানটা দিয়ে থেকে নাগরিক আবেদন সাবমিট করেছে সেই খতিয়ানটা যদি ই পর্চা সিস্টেমে ই পর্চা সিস্টেমে এন্ট্রি করা থাকে বা ডিএলআরএম এর সিস্টেমে এটা এন্ট্রি করা থাকে, তাহলে এই খতিয়ানটা তাহলে এই খতিয়ানটা আপনার আম,
হ্যাঁ, আমি আপনার ডাবল লিখছি প্রতিটা পার্টি হ্যাঁ,
তাহলে এই খতিয়ানটা অটোমেটিক্যালি চলে আসবে। আমরা দেখি এই খতিয়ানটা অটোমেটিক্যালি আসছে কিনা।
বাদ দিতে বলিনি, উনি হচ্ছে বলছে ড্যাশবোর্ডে আপনি নিয়ে আসলেন দুইটা জিনিস, আবার আপনি লিঙ্ক রাখলেন, যার দরকার হলো সে যায় সবই দেখে আসে।
আচ্ছা, এটা হচ্ছে যে আমি যে খতিয়ানটা সার্চ করেছি, খুঁজুন বাটনে ক্লিক করেছি, খুঁজুন বাটনে ক্লিক করার পরে আমার এই খতিয়ানটা চলে আসছে অটোমেটিক, যে খতিয়ানটা আহ যে খতিয়ানটা এন্ট্রি করেছি।
গুরুত্ব বানায় যে আমি ভিলেজ কয়টা পঞ্চাশটা আছে, ভিলেজটা দুটো নম্বর বাকিগুলো লিঙ্ক দিয়ে দিই, দিয়ে আরো দরকার দেখে আসো।
তো এটা হচ্ছে আপনার এখান থেকে আপনি যেটা কাজ করবেন, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সাহেব যারা আছেন আপনারা যেটা দেখবেন, আপনাদের ভলিউম বই দেখে হুবহু এই খতিয়ানটা মিলাবেন।
ড্যাশবোর্ড উনি আসবে।
ঠিক আছে, এই ছয়শো আটাত্তর নম্বর খতিয়ান যেটা এন্ট্রি করা হয়েছে, এটা রেকর্ড রুম থেকে এন্ট্রি করা হয়েছে, এই খতিয়ানটা আপনার ভলিউমের সাথে মিল আছে কিনা। যদি হুবহু মিল না থাকে তাহলে আপনি এখানে খতিয়ান সংশোধনের জন্য আবেদন করবেন। তবে আগত খতিয়ান যদি সঠিক না থাকে, ওই সঠিক ভুল একটা খতিয়ানের উপরে আপনি প্রস্তাব দিবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারণ এটা আমরা অটো রেকর্ড সংশোধন করব। আসলে যেখান থেকে রেকর্ড সংশোধন করব সেখানেই যদি ঠিক না থাকে তাহলে পরবর্তীতে যতগুলো খতিয়ান তৈরি হবে সব একটা আহ অসম্পূর্ণ খতিয়ান তৈরি হবে। সেজন্য আপনারা যে খতিয়ান থেকে প্রস্তাব দিবেন সেটা অবশ্যই যেন আগত খতিয়ানটা অবশ্যই যেন আপনাদের রেজিস্টারের সাথে হুবহু মিল থাকে। যদি মিল না থাকে সেটা হচ্ছে যে আপনি আপনার এখানে কি ভুল কি সঠিক নাই সেটা আপনি এখানে লিখে দিবেন, এবং আপনি যে তথ্যটা দেখে, যে রেজিস্টার দেখে আপনি বলছেন যে এই তথ্য সঠিক নয়, সেক্ষেত্রে আপনি এটা ওই ভলিউমের পেজটা এখানে স্ক্যান করে দিবেন, দিয়ে আপনি প্রেরণ বাটনে ক্লিক করবেন। এটা প্রেরণ করে দিলে যদি রেকর্ডীয় খতিয়ান হয় তাহলে এটা রেকর্ড রুমে চলে যাবে, ডিসি অফিস, সংশ্লিষ্ট ডিসি অফিস এটা যে ডিসি অফিসের মাধ্যমে রেকর্ড রুমের মাধ্যমে সংশোধন করে আসবে। আর যদি এটি মিউটেশন খতিয়ান হয় তাহলে এটা সহকারী কমিশনার ভূমি মহোদয়ের কাছে চলে যাবে। সহকারী কমিশনার ভূমি মহোদয় তার উপজেলা ভূমি অফিসের যে রেকর্ড সংশোধনের যে প্রসেস, সরি খতিয়ান সংশোধনের যে প্রসেস আছে সেই প্রসেসে সংশোধন করে দিয়ে আসলে এই খতিয়ান থেকে আপনি
এটা এটা হতে পারে।
প্রস্তাব দিতে পারবেন। ঠিক আছে, এই খতিয়ানটা সংশোধন হয়ে না আসা পর্যন্ত আপনি প্রস্তাব দিতে পারবেন।
যা পাইছে হচ্ছে।
আচ্ছা, এটা গেল হচ্ছে যে আগত খতিয়ান তো আমরা খুঁজে পেলাম, খুঁজে পাওয়ার পরে এই তথ্য। এখন আগত খতিয়ান যদি খুঁজুন বাটনে ক্লিক করি, যদি না খুঁজে পায়, জায়গাতে ম্যানুয়াল মিউটেশন খতিয়ানও থাকতে পারে, সেই খতিয়ানগুলো যখন খুঁজুন বাটনে ক্লিক করবো তখন যদি খুঁজে না পায় তাহলে কিন্তু আপনাকে ওই খতিয়ানটা যেভাবে আছে সেইভাবে এন্ট্রি করতে হবে। তার মানে আগত খতিয়ান সিস্টেমে মাস্ট বি থাকতেই হবে। যদি থাকে তাহলে, যদি ভুল থাকে তাহলে সংশোধন করে প্রস্তাব দিতে হবে, যদি না থাকে তাহলে খুঁজুন বাটনে ক্লিক করলেই ফর্ম এন্ট্রি করার জন্য এন্ট্রি করার জন্য ফর্ম ওপেন হবে। আচ্ছা, এরপরে যেটা আছে যে আগত খতি হস্তান্তর বৃত্তান্ত, তাহলে আমরা বুঝলাম আগত খতিয়ানের তথ্য। এখন হস্তান্তর বৃত্তান্ত আমরা তৈরি করলাম, তারপরে এখানে আহ, সংরক্ষণ ও পরবর্তী,
যে খতিয়ানটা কিভাবে সৃজন করব, যদি না দেওয়া থাকে তাহলে খতিয়ানটা কিভাবে সৃজন করবো, কাইন্ডলি একটু দেখিয়ে।
ওটা অটোমেটিক্যালি খতিয়ান এন্ট্রি করার জন্য একটা ফর্ম ওপেন হবে, ওটা আমি দেখা দিচ্ছি।
না, ওই জায়গায় কিছু সমস্যা আছে, সমস্যা আছে।
ওইটা ওই ওই ওইটা আমি দেখাই দিব, ওটা আমি ওইটা আমি দেখাই দিব, ঠিক আছে।
সমস্যা হচ্ছে ওখানে গ্রুপ লেখা থাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে যে তারপরে হচ্ছে যে খতিয়ান এখানে এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে আগত খতিয়ানের তথ্য এখানে কি হচ্ছে, তার মানে হস্তান্তর বৃত্তান্ততে হুবহু আগত খতিয়ানটা আমি এন্ট্রি করলাম বা দেখলাম, বা হচ্ছে যে যেটা আছে সেটা চেক করলাম।
কথা কথা বোঝা যায় না। অন্য যারা আছে মিউট।
করার পরে আগত খতিয়ানে এসে জমির পরিমাণ সংশোধন অপশনে ক্লিক করব। করার পর এখানে আগত খতিয়ান যেটা আছে সেটা এখানে আগত খতিয়ানের যে তথ্য যেটা আছে সেটা এখানে চলে আসবে।
দাদা, অন্য কেউ মিউট কথা বলতেছে, মিউট করতে বলেন।
এই যে আগত খতিয়ানের যে তথ্য যেটা আছে ছয়শো আটাত্তর নাম্বার খতিয়ান, এটা চলে আসছে। এখান থেকে আপনি শুধুমাত্র কোনো ফিল্ড আপনি এডিট করতে পারবেন না। এখান থেকে আপনি শুধুমাত্র এই বর্তমান অংশ অংশ অনুযায়ী জমির পরিমাণ উল্লেখ করবেন। এখানে প্রস্তাব যাচাইকালে উক্ত খতিয়ানে অবশিষ্ট জমির পরিমাণ উল্লেখ করবেন। প্রস্তাব যাচাইকালে এই খতিয়ানে কতটুকু জমি জমি আছে, যেমন এই এই খতিয়ানটা, এই মিউটেশনের প্রস্তাবটা আপনি যখন দিচ্ছেন এই মুহূর্তে এর আগে ম্যানুয়াল মিউটেশন হয়ে গেছে বা অনলাইনেও মিউটেশন হয়ে গেছে, সেগুলো আপনার রেজিস্টার টু বা রেজিস্টার ওয়ান যেটাও দেখে আপনি সেটা মাইনাস করে অবশিষ্ট কতটুকু জমি আছে সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তবে এখানে যদি নাগরিক তিন শতকের জন্য আবেদন করে, যে আবেদনটার প্রস্তাব আপনি দিচ্ছেন এটা যদি তিন শতকের জন্য নাগরিক আবেদন করে, তাহলে আপনি এখানে ওই তিন শতক মাইনাস করবেন না। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে প্রস্তাব যাচাইকালে প্রস্তাব যাচাইকালে উক্ত খতিয়ানে অবশিষ্ট জমির পরিমাণ উল্লেখ করুন। প্রস্তাব যাচাইকালে উক্ত খতিয়ানে অবশিষ্ট জমির পরিমাণ উল্লেখ করুন। এই বিষয়টা আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। এখানে সম্পন্ন বাটনে ক্লিক করলে আপনি এটা সংরক্ষণ করতে পারবেন। এরপরে যেটা আছে যে হোল্ডিং সমন্বয়, হোল্ডিং সমন্বয় অপশনে ক্লিক করলে এটা হোল্ডিং সমন্বয় আপনাদের কাছে এটা পরিচিত একটা ইন্টারফেস। এখানে হোল্ডিং সমন্বয়টা চলে আসবে। আমি একটু রিফ্রেশ করলাম, এই যে হোল্ডিং সমন্বয় চলে আসছে। আচ্ছা, হোল্ডিং সমন্বয় এখানে চলে আসছে। এখান থেকে হোল্ডিং সমন্বয়, এখান থেকে সংরক্ষণ ও পরবর্তী, এখানে সংরক্ষণ ও পরবর্তী অপশনে, সরি, হোল্ডিং সমন্বয়টা কিভাবে করবো একটু দেখে আসি। হোল্ডিং সমন্বয়তে ক্লিক করলে এটা আপনারা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সাহেব যেভাবে হোল্ডিং সমন্বয় করেন ঠিক তেমনই একটা ইন্টারফেস এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনারা খুব সহজে এখান থেকে হোল্ডিংটা সমন্বয় করে দিতে পারবেন। আমার এখানে ইন্টারনেট স্লোর জন্য একটু স্লো কাজ করছে, এখন মিউটেশন সিস্টেম টু পয়েন্ট ওয়ানে কিন্তু সে খতিয়ান অনুমোদন হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু সে ডিসিআর ভূমি উন্নয়ন করও পরিশোধ করতে পারবে, তাকে আর নতুন করে আবেদন করতে হবে না। তার মানে মিউটেশন আবেদন সম্পন্ন যখন প্রস্তাব যখন আপনারা দিবেন তখন হোল্ডিংটারও প্রস্তাব দিয়ে দিবেন। হোল্ডিং প্রস্তাব দিয়ে দিলে এটা হচ্ছে যে আপনারা তো এটা প্রস্তাব দিবেন, প্রস্তাব দেওয়ার পরে এটা হচ্ছে যে আপনার সহকারী কমিশনার ভূমি মহোদয় তো ওটা অনুমোদন করবেন। আপনি যে প্রস্তাবটা দিবেন ওটা সহকারী কমিশনার ভূমি মহোদয় অনুমোদন দিবেন, অনুমোদন দিলেই তো ডিসিআরপি পরিশোধ করবে। ডিসিআরপি পরিশোধ করে সঙ্গে সঙ্গে সে আপনার ভূমি উন্নয়ন করও পরিশোধ করবে। এখানে কর পরিশোধের সাল, এখানে কর পরিশোধের সালটা আপনি এখানে উল্লেখ করবেন। সাধারণ তথ্য এখানে যেটা আছে সেটা আপনি দাগ নাম্বার, দাগ নাম্বারটা তো অটোমেটিক্যালি চলে আসছে ওখান থেকে। রেকর্ডীয় শ্রেণী, জমির পরিমাণ উল্লেখ করবেন, ব্যবহার ভিত্তিক শ্রেণী, এটা জমির ব্যবহারের ধরন, ঠিক আছে। এবং এই এই যে ব্যবহারের ধরন অনুযায়ী কোন সাল থেকে কোন সাল পর্যন্ত ভূমি উন্নয়ন কর দিয়েছে। এখানে সংযোজন হোল্ডিং এর তথ্য সংযোজন, মানে যে যে হোল্ডিংটার যে যে আবেদনটার আপনি হোল্ডিং সমন্বয়টা করবেন, তাহলে কোন হোল্ডিং থেকে এই জমিটা আসছে, কোন হোল্ডিং থেকে এই জমিটা আপনি কর্তন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন। যেমন হোল্ডিং নাম্বার একশো বাইশ, এখানে জমির মালিক আছে আব্দুল সাত্তার গং, তারপরে হচ্ছে এটা ব্যবহার ভিত্তিক শ্রেণী কি, দাগ কি আছে এবং এখানে কতটুকু কর্তন করবে। তবে এখানে যে হোল্ডিং থেকে আপনি হোল্ডিং এর তথ্য হোল্ডিং মাইনাস করবেন, সেই হোল্ডিং এ যদি জমির পরিমাণ বা এখানে জমির দাগ নাম্বার বা জমির মালিক কোনো কিছু ভুল থাকে, সেটা আপনার ভূমি উন্নয়ন কর সিস্টেমে গিয়ে হোল্ডিং সম্পন্ন করে এন্ট্রি করে বা কারেকশন করে আপডেট করে এসে মিউটেশনের প্রস্তাব দিতে হবে।
দাদা বলতেছি হচ্ছে এই যে এখানে আপনি দেখছেন প্রসেসর হচ্ছে এটা হচ্ছে আছে হয়তো। তো আপনি এটা কিছু ফিক্সড কাজ করেন, প্রসেসরটা একটু
ভুল হোল্ডিং এর উপরে আপনি প্রস্তাব দিতে পারবেন। এখানে হচ্ছে যে আপনি কতটুকু জমি
এটা এখানে
সিস্টেম
কর্তন করলেন সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে।
এখানে একটু প্রশ্ন আছে এখানে।
এখানে কিন্তু আপনার ব্যালেন্স অ্যাড করার বিষয় নাই, এখানে হচ্ছে যে কর্তনকৃত জমির পরিমাণ, যতটুকু জমির জন্য নাগরিক আবেদন সাবমিট করেছে সেই জমিটা আপনি এখান থেকে কেটে দিবেন।
এই জিনিসগুলো নিয়ে আসে, যেগুলো প্রায়োরিটাইজ। একটা ব্লক ওয়ান, একটা ব্লক সেখানে প্রায়োরিটাইজ কিছু জিনিস নিয়ে আসে, আর সেখানে ভেতরে কিছু সবই পাবে যেগুলো খেয়াল
এখন এখানে আরেকটা বিষয় আছে, যদি আপনার এইখানে এই হোল্ডিং এ যেটুকু জমি এখানে আপনার এন্ট্রি করা আছে সেই জমি যদি না থাকে, তাহলে আপনার কিন্তু বলবে দাগে জমির পরিমাণ থেকে কর্তনকৃত জমির পরিমাণ বেশি দেওয়া যাবে না, ঠিক আছে।
তারপরে এই যে আমরা যখন এলের যেটা আছে সমস্যা ভাই, এই জিনিসটা সার্ভিস করে
তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন।
এখানে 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 একটু প্রশ্ন আছে পারভেজ ভাই।
তাহলে ভুল হেল্ড হোল্ডিং থেকে কিন্তু আপনার এখান থেকে ভুল হোল্ডিং থেকে আপনি প্রস্তাব দিতে পারবেন।
ডাউন আপ দেখা যায় এটাই।
পারভেজ ভাই, এখানে একটু প্রশ্ন আছে।
জি বলেন।
আচ্ছা, এখানে ওই যে আপনারা পূর্বতন হোল্ডিং এর তথ্য যখন আমরা দিচ্ছি, আমাদের একাধিক মালিকের যে খতিয়ান আছে এবং একাধিক দাগ আছে, তো আমাদের রেকর্ডে খতিয়ানে অংশ ফেলানো আছে, খতিয়ানে মানে মোট ধরেন দশটা দাগ আছে, জমি পাঁচ একর,
জি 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 আচ্ছা, এখান থেকে তাহলে আমরা হচ্ছে যে যেটা করলাম, এখানে হস্তান্তর বৃত্তান্ত আমরা আপডেট করলাম। এরপরে যেটা আছে যে প্রতিবেদন, প্রতিবেদন অপশনে গিয়ে দেখবেন যে আপনার সকল তথ্য এখানে যতগুলো অ্যাক্টিভিটিস আপনি করেছেন সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। ঠিক আছে, এখান থেকে চাইলে আপনি সংশোধন করে দিতে পারবেন। এখান থেকে হোল্ডিং সমন্বয় যেটা আমি সেভ দিইনি এই জন্য আসে নাই, এখান থেকে হোল্ডিং সমন্বয় আপনি করে যেটা দেখতে পারবেন। মানে যত ডকুমেন্টস আপনি তৈরি করে দেন সবগুলো এখানে চলে আসবে এবং আপনি এখানে একটা একটা করে এখান থেকে দেখতে পারবেন।
কিন্তু ওইটা প্রস্তাব দেওয়ার পরে ওটা কি করে পরবর্তীতে সংশোধন করে পরবর্তীতে যখন আবার ওই করে আবার নিলাম।
ঠিক আছে, এখান থেকে একটা একটা করে দেখে আপনি আহ এখান থেকে একটা একটা করে দেখে আপনি এখান থেকে
এই জন্য আমরা এই হস্তান্তর বৃত্তান্ত।
আচ্ছা, এখান থেকে আপনি দেখে আপনি যদি কোনো কিছু ভুল থাকে তাহলে সম্পাদন বাটনে ক্লিক করে আপনি সম্পাদন করে দিতে পারবেন। আপনি যে ওই যে প্রস্তাবপত্রের নিচে যে বিভিন্ন একটা সামারি লিখতেন, সেই সামারিটাই হচ্ছে যে আমরা এখানে প্রশ্ন আকারে দিয়ে দিয়েছি, প্রশ্ন উত্তর আকারে দিয়ে দিয়েছি, এটা কিন্তু আগেও ছিল। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমি কোথায় ছিলাম, এরপরে এটা আমি ক্লোজ করলাম। এরপরে যেটা আছে যে মিউটেশন যে ইয়ে খতিয়ান যেটা আছে যে আপনার যে প্রস্তাবিত খতিয়ান, সেই খতিয়ানটা অটোমেটিক্যালি এখানে চলে আসছে, এটা আপনি দেখতে পারবেন। সবকিছু ঠিক থাকলে আপনি সংরক্ষণ ও প্রেরণ বাটনে ক্লিক করলে সহকারী কমিশনার ভূমি মহোদয়ের কাছে আবেদনটা চলে যাবে। এটা হচ্ছে যে এই পর্যায়ে এসে আপনি এখানে নামঞ্জুর করার সুযোগ পাবেন না। নামঞ্জুর যেহেতু আপনি বলছেন আবেদনের পূর্ণাঙ্গতা ও দালিক সঠিকতা যাচাই সব ঠিক আছে, সরজমিন তদন্ত ঠিক আছে, হস্তান্তর বৃত্তান্ত বলে তৈরি করেছেন, আগত খতিয়ান সংশোধন করেছেন, হোল্ডিং সমন্বয় করেছেন, এবং সে একদম শেষে এসে যদি আপনি মনে করেন যে এটা সংশোধন করার এটা নামঞ্জুর করতে চায় বা নামঞ্জুরের প্রস্তাব দিতে চায়, তাহলে আবেদনের পূর্ণাঙ্গতা ও দালিক সঠিকতা যাচাই এখানে গিয়ে আপনার যে কোনো একটা কারণ দেখিয়ে নামঞ্জুরের প্রস্তাব দিতে হবে। ঠিক আছে, এইটা হচ্ছে যে আপনার mutation system two point one. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবার।